Eid Mubarak. Eid Mubarak.
লুচি একাই ফুলে উঠতেছে, এই তো পুরাটাই ফুলে গেল। এই যে এই সময়টা যে ইয়ে মসমসা পল্লব, এখন একে একে মশলাগুলো সব দিয়ে দিব। কয় চামচ? হ্যাঁ, কোন দিক দিয়ে? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক। ঈদের খুতবা শুরু হয়েছে মসজিদে, পল্লবদেরকে পাঠায় দেব এখন। আর আমি যে লুচির আটাটা একটু ইয়ে করে নিচ্ছি, মাখায় রাখতেছি, তারপর অন্যান্য রান্না করব। এটা একটু ভিজলে ভালো হয় লুচিটা। একটু তেল দিয়ে দিই, লবণ দিছি, একটু তেল দিব। হয়ে গেছে আটা মাখানো, উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। এটা এখন ঢেকে রাখি।
Eid Mubarak.
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। এই তো সেমাই রান্নার আয়োজন শুরু করে দিচ্ছি আমি। সব উপকরণগুলো নিয়ে নিচ্ছি। সবচেয়ে সহজ যেটা রান্নার সেমাই, সেটা আমি আজকে করব। এটা আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ সেমাই রান্না, খুব শর্টে। আগে সহজগুলো করি, একটু দেরি হয় যেগুলো সেগুলো একটু পরে করব। ঘি দিয়ে দিই একটু, অল্প একটু ঘি দিয়ে লাচ্চাটা একটু ভেজে নেব। বাদাম আগে দিয়ে দেবো। পুড়ে যাবে আবার, বেশি দিব না এটাতে। আর দিয়ে দিব দারুচিনি। তেজপাতাটা একটু ভেঙে দিই, ছিঁড়ে ছিঁড়ে দেই। তেজপাতাটা দিয়ে দিলাম। কিশমিশটা একটু পরে দিব।
এটা শুধু নাড়ার উপরেই থাকতে হবে, না হলে পোড়া লেগে যাবে। লাচ্চা সেমাইটা একটু ভেজে নিচ্ছি, আর এলাচ পাউডার দিয়ে দিচ্ছি, এলাচ গুঁড়া করে রাখছিলাম, দিয়ে এখন ভেজে নেব। হালকা তাপে ভাজতে হবে। ভেজে নিয়ে চিনি দিয়ে দিব, তাহলে রান্না শেষ। এটা সবচেয়ে সহজ সেমাই রান্না। এবার একটু কিশমিশ দিয়ে দিব আর চিনি দিয়ে দিব, তাহলে রান্না শেষ। এই সেমাইটা মচমচা থাকে অনেক দিন, নষ্ট হয় না। বাইরে থাকে, ফ্রিজ ছাড়াও নষ্ট হয় না। এর মধ্যে যেহেতু পানি ব্যবহার করা হয়নি, শুধু শুকনা শুকনা ভাজা ভাজা, এই জন্য এই সেমাইটা নষ্ট হয় না, ফ্রিজে না রাখলেও নষ্ট হয়। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজবো, তারপর নামাই ফেলবো, তাহলে এই রান্নাটা শেষ হয়ে গেছে। এবার নামাই ফেলবো। এটা রান্না করলাম, ওটা এখন একটু বাটিতে বেড়ে নিব। ঢাকনাওয়ালা বাটিতে নিচ্ছি, নাহলে এটা আবার নরম হয়ে যাবে। ঢাকনাওয়ালা বাটিতে নিলে এটা থাকে, মসমসা থাকে, এইভাবে থাকবে। আর একটু ঠান্ডা হলে ঢাকনা দিয়ে দিব। এই তো হয়ে গেছে আমার সেমাই, একটা হইল। ছোট ছোট লেচি কেটে লুচিটা সময় লাগবে অনেক করতে। তারপরে দুধের সেমাইটা করে নেবো যাতে ওরা এসে খেতে পারে। তারপর আর একটা সেমাই রান্না করব, জর্দা সেমাইটা। জর্দা সেমাইটা পরে করতেছি, ওটা একটু সময় লাগে। কত বড় যে করব, ছোট ছোট করে করি। এটা একটু বড়ই হলো নাকি? পাতলা পাতলা হলে ভালো হবে। দুধ গলে গেছে, এই জন্য আমি আবার লাচ্চার জন্য দুধের শিরাটা আগে শুরু করে দিছি। লুচিটা বানাবো আর ওরা আসলে খেতে দিতে পারবো। একটা একটা করে বানালেও খেতে দেওয়া যায় এটা হয়ে থাকলে। এই জন্য শিরাটাতে আমি যে তেজপাতা দিয়ে দিচ্ছি, শিরাটা এই জন্য আগে শুরু করে দিলাম। তেজপাতা, বাদাম কুচি, কাঁচা বাদাম এটা ভিজায় রাখছিলাম, রেখে কুচি করে নিছি। খোসাটা ছাড়াই নিয়ে বাদামটা দিব, কিশমিশ দিয়ে দেবো, আর দেবো দারুচিনি।
আর এলাচের গুঁড়া। এটাও খুব সহজ রান্না। সহজ সহজ রান্নাগুলোই করতেছি, কারণ আমি একা মানুষ, একা মানুষ অত বেশি সামলাইতে পারবো না। যেটাতে সহজ হবে সেই রান্নাগুলোই করবো এখন। ওরা আবার চলে আসবে, খুতবা শেষ হয়ে গেছে, শুনতে পাচ্ছি না আর। নামাজি শেষ হয়ে গেল নাকি? ওরা আসার আগে আমার লুচিটা বানাই ফেলতে হবে, নাহলে খাবে কি। দুধটা ভালোভাবে বলক উঠে গেছে। এই যে এখন চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না, দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। চিনি দেওয়ার পর পরই নামাই ফেলবো। লাচ্চা সেমাই আবার চিনিটা একটু বেশি লাগে আমার কাছে, ভালো লাগে না লাচ্চা সেমাই যদি মিষ্টি কম হয়। নামাই ফেলি, বেশিক্ষণ রাখা যাবে না। আর এই গরম, এখানে থাক। ঠান্ডা, একটু ঠান্ডা হলে এত গরমের মধ্যে সেমাই দিব না, একটু ঠান্ডা হলে তার উপর দিব। কালার সেমাই নিচ্ছি আমি, এটা রান্না করলাম যেটা, সেটা এটা একটু সাদা টাইপের, এটা ভেজে যেটা রান্না করলাম। আর এখন যেটা দুধের মধ্যে ভেজাবো এটা একটু লাল, এটা একটু হালকা ঘিয়ের সঙ্গে ভেজে নেব, নিয়ে এটা দুধের মধ্যে ভেজে নেব। এই যে এখানে একটু ঘি দিয়ে হালকা করে ভেজে নিব, বেশি দেব না। চুলা থেকে পাতিলটা নামাই নিচ্ছি, নাহলে ঘি পুড়ে যাবে। এই যে সেমাইটা একটু ভেজে নিব, নিয়ে দুধের মধ্যে দিব। বেশি দিব না, একটু ঢিলা ঢিলা থাকলে বেশি ভালো লাগবে, রসটা কমে গেলে ভালো লাগে না। লাচ্চা সেমাইটা লুচি দিয়ে খাবে তো, এই জন্য বেশি সেমাই দিব না, শিরার ভিতর অল্প সেমাই দিব, একটু ভেজে ওর ভিতর দিয়ে দিব। খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভাজবো। মশলা তো সবার ভিতর দেওয়াই আছে, গরম মশলাগুলা, এটা শুধু ঘি দিয়ে একটু ভেজে ওর ভিতর দিয়ে দেবো।
অবস্থা জানো? এটা কি ঈদের নতুন টুপি? হ্যাঁ। তারপরে ঈদ গরু কত বেচছেন আজকে? এখনো পাননি? কি তাহলে কি করলেন?
দাঁড়াও এখানে।
লুচি ভাজা শুরু করে দিছি। কড়াইয়ে তেল নিয়ে নিই, লুচিটা বেলে নেব। একবারে বানায় রাখলে আবার ড্রাই হয়ে যায়। এটা বেলে বেলে ছাড়বো এখন তেলে, একটা একটা করে বেলবো আর একটা একটা করে ছাড়বো। গরম হইতে হইতে তিনটা বানায় ফেলছি আমি। এবার ছাড়ে দেখি, বিসমিল্লাহ। ও ফুলবে মনে হচ্ছে চামচটা। ফুলছে আমার লুচি। ফুললে অনেক মজা লাগে, আনন্দ লাগে, না ফুললে আর ভালো লাগে না। এখানে টিস্যু দেওয়া দরকার ছিল, টিস্যু এখন আনারই সময় নাই। প্লেটের উপরে তেলটা ভালো করে ছেঁকে নেই। লুচি একাই ফুলে উঠতেছে, এই তো পুরাটাই ফুলে গেল একাই। কি মজা লুচি যে হচ্ছে, আমি তো টেনশনে ছিলাম ফুলবে কিনা। একটু লাল ভাজা হলে আমার ছেলেরা একটু পছন্দ করে লাল লাল ভাজা, এই জন্য একটু কড়া করে ভাজতেছি। সাদা থাকলে বলে কাঁচা আছে, মচমচা নাই এটা বলে, এই জন্য আমি একটু লাল করে ভাজতেছি। তেল যে জমা হয় লুচি দিয়ে, প্রত্যেকটা লুচি ফুলছে। পল্লবরা মনে হয় চলে আসলো, আমি দরজা খুলে দিয়ে আসি। এ বাবু দাঁড়াও আসছি। লুচি দেখে মন ভরে যাবে ওদের। আসি আসি বাবু দাঁড়াও। eid mubarak, এদিকে আসো। কেমন পড়লা?
ভালো। ভালো।
হ্যাঁ ভাজা শেষ।
ভালো।
এখন যে সেমাইয়ের শিরাটা করে রাখছিলাম ওটা বাটিতে নিয়ে নিব, তারপর সেমাই ভিজাই দেব। সেমাইগুলো দিয়ে দিয়েই ভেজে রাখছিলাম।
এর উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দেবো, একটু টানুক আগে। উপরে নিয়ে যাই, আব্বা হচ্ছে উপরে আছে, নামাজ পড়ে চলে আসছে। গরু দেখে গরু জবাই হয়ে গেছে। গরু জবাই হওয়া পর্যন্ত নাকি একটা রোজা হয়, খাওয়া যায় না, এই জন্য খাইনি চলে গেছে। এখন ওই যে গরু জবাই হয়ে গেছে, উপরে নিয়ে যে সব খাবার দিই আব্বাকে। আর এই যে এই সামাইটা, ইচ্ছা করলে এই সামাইটা শিরার মধ্যে দিয়ে খাওয়া যাবে, দুধের সেমাই হয়ে যাবে তখন। এটা সবই খাওয়া যায়, এটাও খাওয়া যায়, এটা দুধের মধ্যে দিলেও খাওয়া যাবে শিরার মধ্যে। সবগুলো রান্না আমার মোটামুটি হইলো। এখন আর একটা সেমাই রান্না করব, ওই সেমাইটা পরে রান্না করব। লুচির সঙ্গে যেটা খাওয়া যাবে সেটা আগে রান্না করলাম। এখন আস্তে আস্তে উপরে নিয়ে যেয়ে সবাইকে খাইতে দিই। কি এটা করবি?
করবে হুজুর।
কে দিয়েছে? হুজুর প্রত্যেক বছরই তোমাদের দেয় না? কই ঈদেও দিছিল, প্রত্যেক ঈদে দেয়। ভালোই তো, দুই ভাইকে হুজুর করবি দেয়।
বাংলাদেশে।
নানু দিয়েছে। আচ্ছা নানুটা রাখো, সবটাই রাখো, পকেটের মধ্যে রাখো, হারায় না। আমিও দিবনি আর একটু পরে, আমি এখন ব্যস্ত আছি।
এর মধ্যে এখন সামাই ঢুকিয়ে দেবো।
ওর ঝোলটা ভিজে পড়ে যাবে নি। লুচি দেখেছো কেমন ফুলেছে? ও এবার ওর মধ্যে ঢুকায় নিছিল পলক বাবু, এবার ফুটা করেছে লুচি দেওয়ার ভিতরে সেমাই ঢুকাইছে, সেমাই ঢুকাইছে।
ভালো বুদ্ধি তো ভালো। হ্যাঁ, আমি
এই যে রস বেশি ছিল দেখছো, এখন রস সবটা নিয়েছে। এরকম না হলে লুচির সঙ্গে খাওয়া যায় না। লুচি হচ্ছে নরম নরম একটু না হলে সেমাই। আটা সেমাই রান্না করবো, জর্দা সেমাই, এটা আমি খাবো, ওটা আমার সেমাই, তোমরা এটা বেশি পছন্দ করো না। এই যে এই সেমাইটা, এই যে ইয়ে মসমসা পল্লব, এই যে এটা, এটা মসমসা, ওটার মধ্যে কোনো ইয়ে না। আম্মা একটা চামচ দাও তো আম্মা, নাকি বাবু? তাহলে কত টাকা পাইছো পরবি?
150।
হুজুর দিয়েছে কত?
না, 50।
150? হুজুর তো তোমাদেরকে ভালো টাকা দেয় প্রতি ঈদে, ওই ঈদেও দিছিল। জামাই লাগবে, লাগুক ঈদের দিন আর কি, একটু তো লাগবেই। চলে আসলাম আমি আর একটা সেমাই রান্না করার জন্য, জর্দা সেমাই এটা। এটার জন্য সবকিছু নিয়ে নিয়েছি আমি মশলা। আমার রান্নাঘর খুব অপরিষ্কার হয়ে গেছে, রান্না আগে শেষ করি তারপরে পরিষ্কার করব। এই সেমাইটা অনেক লম্বা থাকে, এই জন্য এটা আগে একটু চটকায় নিতে হবে। আমি ভেঙে নিচ্ছি, তারপরও আর একটু ছোট ছোট করে নিচ্ছি। যত ভাঙা যাবে তত নাড়াচাড়া করতে পাতিলের মধ্যে সুবিধা হবে। এভাবে করে ভেঙে ভেঙে নিচ্ছি। আর এখানে আমি ঘি আর সয়াবিন তেল একসঙ্গে করে দিয়ে দিয়েছি, কারণ এটাতে অনেক ভাজতে তেল লাগে। একটু ঘি মিক্সড দিয়েছি, আবার পরে আবার ঘি দিব। সরাসরি আগে সেমাইটা দিয়ে দিব, পরে মশলাগুলো দিব, নাহলে পুড়ে যাবে মশলাগুলো। এটা অনবরত নাড়াচাড়া করা লাগবে, এটা নাড়া থামানো যাবে না। আর চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে, একদম লো, নাহলে পুড়ে যাবে।
সব সময় নাড়া লাগে এই সেমাইটা, নাড়াচাড়া একটুকু বন্ধ করা যাবে না। ঘিটা এখানে জমে গেছে, এইভাবে ঘি দেওয়া লাগবে, নাহলে এই সেমাইটা ভাজলে ভালো লাগে না। সেমাইটা একটু ভাজা হলে এই যে মশলাগুলা, কিশমিশ, তারপরে গরম মশলা যেগুলো নিছি, দারুচিনি, এলাচটা পাউডার করে নিছি, এর ভিতরে খোসাটা এখানে আছে, বাদাম, লবঙ্গ, তেজপাতা সব পরে দিব। আগে সেমাইটা ভেজে নিই। সেমাই ভাজা হয়ে গেছে। এই যে মাঝখানে একটু জায়গা করে নিছি, এখানে একটু তেল জমা হয়েছে, এখানে বাদাম দিয়ে দেব। বাদামটা একটু বেশি লাগে এই সেমাই, আমার কাছে বাদামটা একটু মনে হয় এই সেমাই বেশি দিলে ভালো লাগে। এমনিতেও এই সময় বাদাম বেশি লাগে, বেশি দিতে হয় বাদাম। বাদামটা এখানে ভাজা হচ্ছে। এখানে এবার দারুচিনি দিয়ে দিব, তেজপাতা, কিশমিশটা পরে দিব, লবঙ্গ সব দিয়ে দেব। ঘ্রাণ বের হয়েছে একটা বাদামের। বাদামটা একটু ভাজা হলে সেমাইগুলো দিয়ে দিব। হয়ে গেছে। সেমাইগুলো এবার ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নিব। এবার দিয়ে দিব কিশমিশগুলো। সব মশলা দেওয়া শেষ মোটামুটি। এই যে এটা এলাচ গুঁড়াটা সব দিয়ে দেব। এবার শুধু নাড়াচাড়া। সেমাই ভাজা শেষ, লাল লাল হয়ে গেছে। এখন এই যে তেল জমছে, এরকম তেল জমা লাগবে, তাহলে সেমাইটা ভালো হবে। পরে তো আবার একটু ঘি দেবই। এবার চিনি দিয়ে দেবো। চিনিটাও বেশি লাগে এ সময়, চিনির পরিমাণটাও বেশি লাগে। চিনি দিয়ে ভাজা শেষ। এবার গরম পানি করে রাখছি এখানে। এই যে গরম পানি ফুটায় রাখছি পাতিলে, এই গরম পানিটা এখান থেকে দিয়ে দেবো। পানিটা বুঝে শুনে দিতে হবে আন্দাজ মতো। এখন একটু ঘি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে দেব। চুলার জালটা একেবারে লোতে দিয়ে দিছি। সেমাইয়ের অবস্থাটা দেখি।
সেদ্ধ হয়ে গেছে, মানে এটা একটু শক্ত শক্তই থাকবে, বেশি গলে যাবে না, একটু এই যে এরকম শক্ত থাকবে। এটা ঢেকে রাখলে ভাপে হয়ে যাবে। সেমাই হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব।
ঘি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে দেন। আমি সবার জন্য খিচুড়ি রান্না করতে চাইলাম, আম্মা বলছে যে না পোলাও রান্না করবো, এই দুদিন পোলাও রান্না না করলে হয়। আমি গতবার ঈদে করছিলাম, আম্মাকে তো করতে দিলাম না, এবার আবার আব্বু বলছে আমি করবো।
হ্যাঁ, পোলাও আর গরু।
মানে সবার জন্য পোলাও চাউল দিয়ে খিচুড়ি রান্না করি, মাংস আসলে পরে ই করা যাবে, কালকে না হলে করবো, পোলাও রান্না করবো। তো বলছে যে না আমি করি।
ঘি।
নরম হয়ে গেল নাকি ভাত? ওটাতে মাংস না?
হুম, মাংস।
আমি সকালে সব নাস্তা টাস্তা বানায় নিয়ে এসে এখানে দিলাম আব্বাদেরকে খাইতে। পল্লবরা সবাই একসাথে এসির মধ্যে ঢুকে বসে খাইলো।
ঢাইলা দিব।
হ্যাঁ ঢেলে দেন। লুচি বানাইছিলাম, লুচিগুলো একদম এত বড় বড় হয়ে ফুলছে, পুরাটাই ফুলে গেছে। সিরিয়ালে সব ঘুম, খাওয়ার পরে সব ঘুম নাকি? ও তোমার অবস্থা খারাপ। যাবা কি নিচে? না গেলে থাকো। খবর তোমার? ঘুম হইলো? নানু ঘুমাচ্ছে? একটু ঘুমাওনি বাবু?
দিয়ে আসো।
এই যে তুমি একটু ঘুমাওনি কেন? ঘুমাইছিলা? পাঞ্জাবি পরে ঘুমাই গেছো সবাই। চলো নিচে যাই, গরু কাটা দেখে আসি। আমাদেরটা দেখতে গেলে ভালো হইতো, কিন্তু একটু হাঁটা লাগবে যে। থাক, রোদের মধ্যে আর যাচ্ছি না, এই আশেপাশেটাই দেখি। চলো আসো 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 আসো। আমাদের গরু এখানে না, আমাদের গরু দূরে, পুটিয়া থেকে গরু নিয়ে আসছে, নিয়ে এসে যে আজকে জবাই করছে, ঈদের দিন নিয়ে এসে জবাই করছে। গান ছাড়ে দিছে ওই যে ওখানে। দই নিবা বাবু? পল্লব, ওই যে তোমার সামনে দই নাও।
আমিও।
ড্রিঙ্কস ড্রিঙ্কস খাবা? ফ্রিজে আছে, ফ্রিজ।
দাও,
আর নিবা?
আমাদের দাও।
কি করো? হ্যাঁ, এইভাবে কেউ খায় বলো তো?
আমি খাই, আমি।
অনেকেই খায় দই দিয়ে পোলাও, আমারও ভালো লাগে।
এটা বলছো কেন?
তোমাকে হ্যাঁ আরেকটু দেই, আরেকটু দেই। আব্বা গেছে গরুর ওখানে মাংস নিয়ে আসবে। আমাদের মাংস চলে আসছে, একে একে নিয়ে আসা হচ্ছে।
ভুঁড়ি আছে ওখানে, এই জন্য ভুঁড়ির জন্য এরকম গন্ধ। মাংস আনবেনি কখন? এটা তো মনে হয় পার এটা তেল টেল এসব আছে মনে হয়, হাড়। মাংস নিয়ে আসবে কখন? এই তো আমাদের মাংস প্যাকেট করা হয়েছে, এই যে আইস গুলা বের করা হয়েছে, ফ্রিজে জায়গা হচ্ছে না।
ওইভাবে না, ওইভাবে না, একটু পানি দিতে হবে।
আর এই যে এই মাংস দিয়ে আসো করলো দিয়ে আসতে। কত বড়? ছোট নাই। এই তো কোরবানির মাংস আমরা চুলায় দিয়ে দিয়েছি। আমাদের মাংস আসতে দেরি, রান্না করতে দেরি। এখন একে একে মশলাগুলো সব দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া পরে লাগলে আবার দিব। আম্মা গোসল করতে গেছে, আমার গোসলের এখনো সুযোগই হইল না। আম্মা আসলে আর মশলা দেখা দেখা দেওয়া লাগবে। আমি একটু অল্প অল্প করে দিই, কোরবানির মাংসে বেশি মশলা লাগে না। আদা বাটা, রসুন বাটা দিলাম, কষাইতে থাকি, পরে দেখা যাক কতটুকু দিবে, আবার দিবনি। পেঁয়াজ, গরম মশলার গুঁড়া আছে, গুঁড়াগুলা দিব। এখন একটু অল্প অল্প দিচ্ছি, গুঁড়া মশলাটা দিব। তেজপাতা, একটু লবঙ্গ, গুঁড়া পাউডারটা দিলে মাংসের সঙ্গে বেশি মিশে যাবে, এই জন্য আম্মা গুঁড়াটাই বেশি দেয়, গোটা মশলাটা দেয় না। আর যা যা লাগবে দেখি আম্মা আসুক আগে, আমি এটা নাড়াচাড়া করি। নাড়াচাড়া করাই তো সমস্যা। এই যে বড় বড় হাড়গুলা দিয়ে দিচ্ছি আমরা, এই বড় হাঁড়িতে আজকে রান্না করা হচ্ছে, এই জন্য বড় হাড়গুলা দিয়ে দেওয়া হয়েছে। এই যে কয়েকটা বড় হাড় দিয়ে দেওয়া হয়েছে। উফ, নাড়াচাড়া করাই তো মুশকিল আমার। ও তেল, তেল, এই তেল দেন তো, তেলের বোতলটা দেন। তেল কই? কোন তেল দিবে, সয়াবিন না সরিষা?
সবই নিতে দিবে।
সয়াবিন দিবে না? আম্মা সরিষা তেল দিয়ে রান্না করে খায় তো।
আমি তো জানি না,
সয়াবিন দেন, একটু দেন, তারপরে দেখি অল্প অল্প করে মশলা সবই দিলাম। এখন আম্মা যদি আরো দিতে বলে তারপর দিব।
দেখি।
বেশি তেল মশলা লাগে না, কোরবানির মাংস এমনি টেস্টি বেশি, গরম মশলাও কম লাগে।
আম্মু কি রাঁধছো?
মাংস রান্না করছি, এই যে দেখো তো কোনটা খাবা।
বানাই
পাই তো ওগুলা। আম্মা এসে আরো মশলা দিল ওর ভিতরে, সব মশলা আমি অল্প অল্প করে দিয়েছিলাম, এখন আবার আম্মা এসে সব মশলাই আবার একটু একটু করে দিল।
গরম ভাত গরম ভাত দিন।
গরম ভাব, তুমি এদিকে সরাবো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এই যে হলুদ টলুদ ইয়েগুলা, হলুদ শুকনো মরিচ আর একটু দেওয়ার পরে কালার আসছে। আরো কয়েকটা পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা একটু কম হয়ে গেছে।
আম্মু কি খাবো? মাংস হলো কি খাবো?
এই যে হচ্ছে হচ্ছে, শুধু খবর নিচে এই মাংস তাড়াতাড়ি হয়, এতগুলো মাংস, তারপর কোরবানির মাংস একটু তাড়াতাড়ি হয়। দেখছি, দাঁড়াও, চেষ্টা করছি তাড়াতাড়ি করার। দামও একটু ধনিয়া গুঁড়াটা দেওয়া হয়নি, এটা পরে দিলে ঘ্রাণ আসে। জিরা জিরা ধনিয়া এটা একটু দিয়ে দিই, ভাজা জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া একসাথে করা। আর ওই যে সেই মশলাটা দিতে হবে, গুঁড়া মশলাটা।
আমি আনছি।
সবাই ওই রুমে বসে আছে, আমরাও মাঝে মাঝে যাচ্ছি। আমি ভুঁড়িটা এসে তো এই বিড়ালে খেয়ে নেবে, ভুঁড়িটা নিয়ে ওই রুমে রাখি গা। এই যে এখানে ভুঁড়ি থাকলো, ভুঁড়ি পাহারা দাও। ঘামে একদম গোসল হয়ে গেছে। গুঁড়া মশলাটা দিয়ে দিব। গুঁড়া মশলাটা মধ্যে কি কি আছে একটু বলি। 1 কেজিতে 1 চামচ দিতে হয় এই গুঁড়া মশলাটা। এর মধ্যে আছে সবুজ এলাচ, শাহি এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, গোলমরিচ, শাহি সাদা মরিচ, স্টার অ্যানিস, লবঙ্গ, শাহ জিরা, তেজপাতা, ধনিয়া জিরা, মিষ্টি জিরা, পোস্তদানা, তা ভাজা জিরা ইত্যাদি, আরো অনেক কিছুই আছে। এটা দিলে আর আমার আর অন্য কোনো মশলা দেওয়া লাগছে না, এটাই দিয়ে দিব। এর মধ্যে যেহেতু জয়ফল জয়ত্রী আছে আর স্টার মশলা আছে, এটাতেই অনেক মাংসের টেস্ট বাড়াবে। আর মাংসটা এই যে তেল উপরে উঠে আসছে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এই যে কয় চামচ, তাড়াতাড়ি দাও, এত দেরি করে দিলে তো হবে না, ঠাস ঠাস করে মেরে দিবা। 3টা হলো নাকি?
4, নাড়া দেবো নাকি একটু আগে? এক হাত দিয়ে নাড়াই মুশকিল, অনেকই দিয়ে ফেললাম মনে হচ্ছে। মাংস হিসেবে মনে হচ্ছে বেশি হলো নাকি? জালটা একটু বাড়াতে হবে একটু, ওই যে বলক উঠলে তারপরে বন্ধ করবো চুলা, মশলা দেওয়ার পরে। বড় বড় হাড্ডি, এত বড় বড় হাড্ডি নাড়াই মুশকিল, 4-5টা হাড্ডি আছে। আরো দিচ্ছে। এই যে আমাদের মাংস রান্না কমপ্লিট। সবাই এখানে খাওয়া শুরু করে দিছে। দেখি ওই এটা খাওয়া দেখি পারো নাকি?
ভারী।
আরই তো গরুর এর নিচ দিয়ে, হ্যাঁ এরই করো। হ্যাঁ কোন দিক দিয়ে
মাঝে মাঝে ঢুকছেই না।
খাইতে আর পারা লাগবে না, এটা দাঁত ভেঙে যাবে। ভাই তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নি নাকি পল্লব? সবাইকে আরেকবার eid mubarak দাও।
eid mubarak.
eid Mubarak. eid mubarak.
হ্যাঁ eid mubarak,
বলো eid mubarak. eid mubarak.
eid mubarak.
mubarak.
বিদায় নিয়ে নাও।
eid mubarak.
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের আজকের ভিডিওতে সবাই একটা করে লাইক দিবেন। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বাই।
সবাই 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 বিদায় নেওয়া শেষ। খাও এখন, তাড়াতাড়ি খাওয়া শেষ করো।